বগুড়ার শাহজাহানপুরের ইউনো ছিল আপনার মহসিয়া তাবাসসুম, সাভারের বিপিডিসিতে আপনার ফ্যাকাল্টি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। চট্টগ্রামে অনসাই মার্মা রাউজানের ইউনো ছিল, পিরোজপুর সদরের ইউনো হিসেবে এখন পোস্টিং, প্রাইস পোস্টিং, পিরোজপুর সদরের ইউনো। যে ক্যান্টনমেন্টে পালায়া ছিল তাকে এই ইউনূস সরকার তাকে এখন পিরোজপুর সদরের ইউনো বানাইছে। ময়মনসিংহ সেনানিবাসের আপনার তরিকুল আলম ইটনার ইউনো ছিল, ভারপ্রাপ্ত ইউনো। রূপগঞ্জের রেসিডেন্ট বানানো হয়েছে। রূপগঞ্জ মানে বুঝছেন, এই যে ঢাকার পাশে। ময়মনসিংহের সেনানিবাসের এরশাদ মিয়া মিঠামাইনি ইউনো ছিল, তাকে এখন কিশোরগঞ্জে ইউনো বানানো হয়েছে। যখন এলাকার এক কোনো চোর বাটপার গুন্ডা যখন ভুল করে, আপনি স্টিল আপনি কিন্তু শকড হন না, আপনি তখন সতর্ক হন। এলাকার চোর বাটপার যখন রিপিটেডলি আপনার ঘরের গরু চুরি করবে, অমুকে হুমকি দিবে, গুন্ডা একজন এসে আপনাকে ধমক দিবে, you will not be shocked. আপনি শকড হবেন কখন? যখন মসজিদের ইমাম চুরি করবে। আওয়ামী লীগের আমলে কিছু অন্যায় অপরাধ, এটা আমরা অভ্যস্ত হয়ে গেছিলাম সতেরো বছরে। কিন্তু আপনার এখন যেটা হচ্ছে, এটা হচ্ছে মসজিদের সেই ইমামের মতো ঘটনাটা, যে আহ আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের অনেক আশা ছিল, এখন সবকিছু হচপচ হয়ে গেছে।
হুম।
দেখেন, এই যে ছয়শো ছাব্বিশ জন লোকের আসামি ক্যান্টনমেন্ট নিয়ে কত আলোড়ন হইলো। আমি নিজেও এটা নিয়ে ক্যান্টনমেন্টের প্রতি আমার অনেক রাগ ক্ষোভ ছিল, কেন এই ব্যক্তিগুলাকে কি হলো না, আমাদের সবারই রাগ ছিল।
হুম।
তার মানে ছয়শো ছাব্বিশ জন অপরাধী না হলে ক্যান্টনমেন্টে আশ্রয় নেবে কেন বলেন? অপরাধী অবশ্যই, সেই অপরাধীদের ক্যান্টনমেন্ট
এবং তারা নিজেরাই প্রমাণ দিয়েছে তারা অপরাধী।
যাই হোক, হ্যাঁ, তারা অপরাধ করছে বলেই তো আপনার তারা সেখানে স্বেচ্ছা পালাইতে গিয়েছে।
পালিয়েছে। হুম।
আপনার না অপরাধ করলে যাবে কেন? একজন সরকারি কর্মকর্তা, বগুড়া শাহজাহানপুরের ডিসি এসপি ইউনো, শাহজাহানপুরের ইউনো, বগুড়া জেলার এসপি, বগুড়া জেলার ডিসি, টাঙ্গাইলের জেলা এসপি, ডিসি এডিসি, এরা কেন আপনার নিকটবর্তী ক্যান্টনমেন্টে পালাতে গিয়েছিল?
রাইট।
কেন? কেন? অপরাধের কারণে।
হুম।
সব জেলার সব জেলার কর্মকর্তা তো জানি। আমার মাদারীপুর জেলার ডিসি তো এই আওয়ামী লীগের সরি পাঁচই আগস্টের পরেও দুই তিন মাস পর্যন্ত দায়িত্বে ছিলেন, এসপিও ছিলেন। তারা তো মানে মানে পালায় নেই, কারণ তাদেরকে মনে করে তারা অপরাধী না, অপরাধ করছে, বাট তারা হয়তো অপরাধের মাত্রা অতটা ছাড়া যায়নি, যে কারণে তাদের ভিতরে হয়তো হ্যাঁ, এরা যে ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল, তার মানে কি তাদের অপরাধের মাত্রা তারা নিজেরাই কনভিন্স ছিল তারা অপরাধী।
যাওয়ার মতো না। হুম।
সেই ব্যক্তিদেরকে পরের দিন যখন ক্যান্টনমেন্ট থেকে চলে গেল, তাদের এই সরকার প্রাইস পোস্টিং দিয়েছে। আমি আপনাকে ডাটা দিতে পারবো।
হুম।
আপনার বগুড়া জেলা, বগুড়ার শাহজাহানপুরের ইউনো ছিল আপনার মহসিয়া তাবাসসুম। এই মহসিয়া তাবাসসুমকে সাভারের বিপিডিসিতে আপনার ফ্যাকাল্টি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তারপরে আপনার চট্টগ্রামে অনসাই মার্মা রাউজানের ইউনো ছিল, এই অনসাই মার্মা আপনার পিরোজপুর সদরের ইউনো হিসেবে এখন পোস্টিং, প্রাইস পোস্টিং, পিরোজপুর সদরের ইউনো।
যে ক্যান্টনমেন্টে পালায় ছিল তাকে এই ইউনূস সরকার তাকে এখন পিরোজপুর সদরে ইউনো বানাইছে। ময়মনসিংহ সেনানিবাসের আপনার তরিকুল আলম, আপনার ইটনার ইউনো ছিল, ভারপ্রাপ্ত ইউনো, তাকে এখন বর্তমানে রূপগঞ্জের রেসিডেন্ট বানানো হয়েছে। রূপগঞ্জ মানে বুঝছেন, এই যে ঢাকার পাশে, ওই জায়গার রেসিডেন্ট হতে গেলে আপনার অনেক টাকা ঘুষ দিয়ে হইতে হয়।
হুম।
আচ্ছা, তারপরে আপনার ময়মনসিংহের সেনানিবাসের এরশাদ মিয়া, তাকে আপনার মিঠামাইনি ইউনো ছিল, তাকে এখন কিশোরগঞ্জে ইউনো বানানো হয়েছে। এখন আপনি আমাকে বলেন, এই পোস্টিং গুলা কে দিছে? ইউনূস সরকার দেয় নাই এই অপরাধীদেরকে? এইরকম ভাবে বিভিন্ন কর্মকর্তারা। অথচ পনেরো বছরের ইতিহাসে আমার এক বন্ধু আছে পুলিশের এসপি পঁচিশ ব্যাচের, তো সে আপনার ওই ইয়ে কি বলে ওর আওয়ামী লীগ গভর্নমেন্ট পিরিয়ডে সে শুধু আপনার একবারের জন্য ডিএমপিতে সে একটা পোস্টে ছিল, মানে ডিসিও না, ডিএমপির কোনো ডিসি পোস্ট না, গুরুত্বপূর্ণ দায়িত্ব, ডিএমপির অধীনে কোনো একটা জায়গায় ছিল, ট্রাফিকে বা কিছু একটা হবে। সেই বেচারাকে আপনার অ্যাটাচ করছে নোয়াখালীতে। আর এইসব লোকজন যারা কমান্ড কমান্ডে ছিল, ইউনো ছিল বা বিভিন্ন জায়গায় ভালো ভালো দায়িত্বে ছিল, তাদেরকে আপনি প্রাইস পোস্টিং দিয়ে দিচ্ছেন। এইগুলোর দ্বারা পরিষ্কার বোঝা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তারা যে আশাটা করছে আমরা, সেই জায়গাটায় তারা স্বচ্ছতা, নিরপেক্ষতা, সততা দেখাতে পারছেন না। তারেক যেভাবে যে কথাগুলো বলল, এটা সত্যি কথা খুবই দুঃখজনক যে উনি এই গ্রামীণ ব্যাংকে গ্রামীণ প্রতিষ্ঠানের জন্য যদি বাংলাদেশে এসে থাকেন, ওনার তো আসলে নোবেল লরেটের সম্মানটা উনি রাখেন নাই।
হুম।
একটা বাংলাদেশটা শুধু সারা বিশ্বের জন্য ওনাকে মানুষ আহ উপযুক্ত মানুষ মনে করে, সারা পৃথিবী, শুধু বাংলাদেশ না, যে মানুষটাকে সারা পৃথিবী মনে করে পৃথিবীর জন্য উনি একজন অ্যাসেট, সেই ব্যক্তি একটা দেশের প্রধান উপদেষ্টা হওয়ার পরেও তিনি নেপোটিজম সীমা ছাড়া যাচ্ছেন। তিনি নিজের প্রতিষ্ঠান, গ্রামীণ প্রতিষ্ঠান নিয়ে, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ এটা এটা নিয়ে পড়ে আছেন। তিনি তো নেপোটিজমের ফাদার এখন হয়ে গেছেন, যেটা দেখতে পাচ্ছি। এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মানায় না। তিনি আপনার, আমি আমার ফেসবুকে দেখলাম কিছুদিন আগে একটা ইসের পর একটা মানে মানে কিছু বক্তব্য আমি একটু এদের কিনা সমালোচনা করার কারণে যত লোকজন ফেসবুকে আমাকে এই হাহার রিয়াক্ট দিচ্ছে, কোনো পোস্টের উপর নেগেটিভ কমেন্টস করতে, সব চিটাগাংয়ের। আমি কয়েকটা চেক করলাম, চেক করে দেখি অধিকাংশ চিটাগাংয়ের। অথচ ভাই বিশ্বাস করেন সাগর ভাই, এই চোদ্দ সাল থেকে এই পর্যন্ত আমার সবচেয়ে সর্বাধিক বেশি আমার ফলোয়ার ছিল এই চিটাগাং বেল্টের। তার দুইটা কারণ, চিটাগাংয়ের মানুষ একটু অঞ্চলগত কারণে হোক যে কোনো কারণে একটু ধর্মভীরু হয় বেশি। চিটাগাং, সিলেট এই অঞ্চলের মানুষ আমি দেখছি, যেমন রাজশাহী অঞ্চলের মানুষ একটু সহজ সরল সাদামাটা, চিটাগাংয়ের মানুষ কিন্তু একটু ভালোই ধর্মভীরু। এবং আমি যেমন বিশেষ করে আমি বিভিন্ন ধর্মীয় বিষয়ে অনেক কথা বলতাম, লেখালেখি করতাম, এটা অন্যতম কারণ ছিল যে চিটাগাংয়ের অনেক আমার ফ্যান ফলোয়ার ছিল এবং অনেক মানুষকে আমি উপকারও করেছি।
হুম। হুম। হুম।
সেই চিটাগাংয়ের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস এতটা ফ্যাসিলিটেট করছেন, আমার ফেসবুকে যত লোক আছে নেগেটিভ মন্তব্য করে সব চিটাগাংয়ের। তো এগুলো কি অ্যাকচুয়ালি? এটা কি তার নিরপেক্ষতা? এটা কি তার সততা যে উনি শুধু চিটাগাংয়ের মানুষকে বেনিফিশিয়ারি করছেন, উনি শুধু গ্রামীণ ব্যাংকের লোকজনকে বেনিফিশিয়ারি করছেন, বিভিন্ন জায়গায় ওনার নিজস্ব চেনা জানা লোকজনদেরকে পিএসএ পিএস বিশেষ সহকারী বানাচ্ছেন। একটা দুইটা লোক হয়তোবা ব্যতিক্রম থাকতে পারে, একজন দুইজন, আমি বলবো না একদম সবাই, খুবই রেয়ার, ফাইভ পার্সেন্ট আর টু পার্সেন্ট থাকতে পারে ব্যতিক্রম।
হুম।
More than ninety five percent হচ্ছে তার ব্যক্তিগত পছন্দের আপনজন এরাই। এই যে একটা মেয়ে আছে কি যেন আপনার আহ কি নাম যেন মেয়েটার, আহ ভুলে গেলাম, আহ আরে আহ আপনার না ওই মেয়েটার নামটা মনে পড়ছে না আপনার।
হুম। লামিয়া মোর্শেদ।
সে দেখলাম আমাদের ওই যে গুম কমিশনের সদস্য নাবিলা, গুম কমিশনের সদস্য, সে আবার দেখি আপনার ওই যে কোন পাওয়ার গ্রিড কি একটা ইসের জন্য সে আবার ডাইরেক্টর।
হুম।
তার অবদান ছিল কি?
হুম।
আপনি জুলাই আন্দোলনে সাগর ভাই বিশ্বাস করেন, ওই আন্দোলনে যারা যারা ওই জায়গার সাথে দৌড়াদৌড়ি করতো, আমি নাম নেব না, একটা ছেলে আছে ফেসবুকে, এই ছেলেটা কিছুদিন র্যাবের হাতে অ্যারেস্ট হয়েছিল,
হুম।
তার কোনোদিন সে ফেসবুকে অ্যাক্টিভ দূরের কথা, কোনো কিছুতে অ্যাক্টিভ ছিল না, সে তো অ্যারেস্ট হয়েছিল। সেই ছেলে এই গুমটাকে অ্যাসেট বানায় এখন দেখি সব জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সব জায়গায় তার ছবি, আমি আপনাকে প্রমাণ দেবো না, সব জায়গায় তার ছবি। এই ছেলেটা সব সময় আমার সাথে যোগাযোগ করতো বিভিন্ন বিষয়ে, পরামর্শ, সাহস, এইটা ওইটা অনেক কিছুর জন্য। এখন দেখি সে আমার কাছে আসে না, আমার তার কাছে যেতে হবে। সব জায়গায় সে এক গুমকে বিক্রি করে সে চলতেছে। গুম অনেক লোকজন হয়েছে, গুম গুমের আসামি ছিল, তাদেরকে কেউ চিনে না। ওই ইউনূস সাহেবের এবং ওই ছেলে কেন পারছে, তার বাড়ি চিটাগাং, চিটাগাং বেল্টের মানুষ, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যাদের কানেক্টেড, এই মানুষগুলাই টোটালি বেনিফিশিয়ারি হচ্ছে। এবং আমি যেটা ভয় পাচ্ছি, সত্যিকার অর্থে শেখ হাসিনা টিকে থাকার জন্য হার্ড পাওয়ার অ্যাপ্লাই করেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস টিকে থাকার জন্য সফট পাওয়ার অ্যাপ্লাই করবে। এখনো বাংলাদেশের মানুষ hard power and soft power এই টার্মটা হয়তো তারা জানে না।
বিশেষ করে ইন্টারন্যাশনাল রিলেশনসে যারা পড়াশোনা করে তারা খুব সহজে এটা জানবেন। হার্ড পাওয়ার হচ্ছে আমি যখন মিলিটারি অ্যাকশন নেব, যখন আমি সরাসরি ফিজিক্যাল টর্চার করব, আমি যখন কোনো অস্ত্র গোলাবারুদ গোলাবারুদ কোনো ফিজিক্যাল পাওয়ার আমি ডিসপ্লে করবো, that is hard power. R soft power হচ্ছে আমি মুখ দিয়ে একটা ধমকও দেবো না, কিন্তু আমি দুনিয়া জয় করে ফেলতে পারবো। যেমন গোয়েন্দা অর্গানাইজেশনগুলো যেটা করে, যেমন মিডিয়া রেভলিউশন, এটা হচ্ছে সফট পাওয়ার। আমরা মিডিয়ার মাধ্যমে যখন এই যে সোশ্যাল মিডিয়াতে আমরা যে ইনফ্লুয়েন্স করি, এটা হচ্ছে সফট পাওয়ার। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ট্যাক্টফুলি এমন কিছু করবে, এমন স্বৈরতন্ত্র বা এমন কিছু ফ্যাসিজম উনি করবেন যেটা ওনার সফট পাওয়ারে স্টাইলে অ্যাপ্লাই করে, যেটা মানুষ টেরও পাবে না। আমি যে কারণে একটা কথা বলছিলাম যে উনি ওনার ওই জায়গাটাতে এমনভাবে অ্যাপ্লাই করে যাচ্ছেন, দিন যত আসবে তত বিএনপিকে মানুষ ঘৃণা করা শুরু করবে। এটা দুইটা কারণে, একটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইউনূসের সরকার এবং তার সাথে সংশ্লিষ্ট যারা, তাদের হচ্ছে এই সফট পাওয়ার ডার্টি স্ট্র্যাটেজি। আরেকটা হচ্ছে বিএনপি নিজেদের ব্যর্থতা, নিজেদের ভুল। এই যে একটা ভাই খুব সুন্দর একটা কথা বলছে, বিএনপির সত্যিকার অর্থে বিএনপি তারা এটাকে যে সোশ্যাল মিডিয়াতে ফাইট করতে হবে কিভাবে, এইটার বিরুদ্ধে যে সে তাদেরকে এটা কাউন্টার করতে হবে, এটা এখনো বিএনপি পারছে না। বিএনপির এই জায়গাটা প্রচন্ড দুর্বলতার পরিচয় দিচ্ছে। এতবার একটা দল, এই দলে নেতাকর্মীরা আছে ধান্দা ফান্দা চাঁদাবাজি এইটা ওইটা বিভিন্ন জায়গায় সম্পৃক্ত হওয়ার জন্য। এবং আমার মতো মানুষ বিশেষ করে অনেক ভদ্রলোক যখন এই বিএনপি রাজনীতিতে আসতে চাইবে, তখন ওই চাঁদাবাজগুলো এই ভদ্রলোকগুলোকে চাঁদাবাজ উল্টা তকমা দিয়ে বসবে। হ্যাঁ, উল্টা তাদেরকে তাদের নামে মিথ্যা প্রচারণা চালাবে, যাতে তারা ভদ্রলোকগুলো আসতে ভয় ভয় পায়। সো বিএনপি এইগুলোকে কাউন্টার করতে হবে, ভালো ভালো মানুষকে আসার সুযোগ দিতে হবে, যারা চাঁদাবাজি জেনুইনলি করতেছে তাদেরকে থামাইতে হবে, তাদেরকে বিএনপির উন্নয়নের কাছে কাজে লাগাইতে হবে, তাদের প্রচারণা মিডিয়া আরো বেশি অ্যাক্টিভেট করতে হবে এবং তাদের খুব সুন্দর সুন্দর প্র্যাকটিক্যাল স্টোরি মেকিং করতে হবে। আজে বাজে ফানি স্টোরি মেকিং করলে হবে না।
জি, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাদের তিনজনকে অনেক ধন্যবাদ, প্রিয় দর্শকদেরকে অনেক ধন্যবাদ।
এটাই thank you.
প্রিয় দর্শক, আহ ঈদ মোবারক আবারও জানাচ্ছি। আজকে এই পর্যন্তই রাখি। জনাব তারেক রহমান, জনাব মেজর সাইফুল ওয়াদুদ এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল রাত নটায় দেখা হবে।